আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাকরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদো ও দয়াল আল্লাহ, রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ, আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার জিকিরের মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, বিশেষ করে তলেবুল এলেম মাদ্রাসার ছাত্ররা, যুবক নজওয়ান ভাইয়েরা, আল্লাহ দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, তোমার শাহিন শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে। আল্লাহ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবুল কইরা নাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, তুমি যাই না কি যা না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরত ইউনুস নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরতে ইব্রাহিম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, বড় আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরতে মুহাম্মদ মুস্তাফা নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আমার নবীর সামনে তে রাখিয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, আজকে পবিত্র মিলাদুন নবীর স্মরণের জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আমার গাউসে পাকের ফাতিহা ইয়াদ্দাহুমের মাসে আল্লাহ রবিউস সানিতে লিটন খলিফা সাহেবের বাসভবনের সামনে এই সুন্দর করে মিলাদুন নবীর মাহফিলে আমার সঙ্গে যারা যারা হাত বাড়ায় আল্লাহ প্রত্যেকের হাতগুলা তোমার কুদরতি দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, ও দয়াল আল্লাহ, ফরিয়াদ জানাই তোমার দরবারে, আমাদেরকে তোমার কুদরতি দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। রাব্বুল আলামিন, বিশেষ করে ফরিয়াদ জানাই তোমার দরবারে গো আল্লাহ। আজকের মাহফিলে পর্দার অন্তরালে অনেক মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, আমার পর্দা নসিনী মা বোনদেরকে কবুল ও মঞ্জুর কইরা নাও। আমার হযরত পাড়া এলাকায় এবং কাটাবিল মুরাদপুর নূরপুর হাউজিং এস্টেট সহ মাইকের আওয়াজ যাইতেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছেন এবং শুনতেছেন আমার ভাই বাবারা মা বোনেরা। আজকের মুনাজাতের মধ্যে আমার আল্লাহর দরবারে যদি আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়ান, আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মাবুদ আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আজকের মুনাজাতের মধ্যে তোমার কত বান্দারা জানি হাত বাড়াইছে, যেই বান্দারা জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান এত কষ্ট করছে, আজকে যাদের এমন আব্বাজান অন্ধকার কবরে, আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনিব ফরিয়াদ জানাই তোমার দরবারে, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, হায়রে মা যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
এমন অনেক সন্তান হাত বাড়াইছে যাদের এমন কলিজার টুকরা মা দুঃখিনী অন্ধকার কবরে, এমন আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
এমন অনেক সন্তান হাত বাড়াইছে যাদের এমন কলিজার টুকরা মা দুঃখিনী অন্ধকার কবরে, এমন আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
দয়াল রে, ফরিয়াদ জানাই তোমার দরবারে, লিটন খলিফার মা দুঃখিনী অন্ধকার কবরে, লিটন খলিফা সহ তার এলাকার যত মানুষ এই মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, অনেকেই তো আছে যাদের জগতের মধ্যে মা নাই, আবার অনেকে আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া হাত বাড়াইছে।
দয়াল রে, ফরিয়াদ জানাই তোমার দরবারে, লিটন খলিফার মা দুঃখিনী অন্ধকার কবরে, লিটন খলিফা সহ তার এলাকার যত মানুষ এই মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, অনেকেই তো আছে যাদের জগতের মধ্যে মা নাই, আবার অনেকে আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে।
আল্লাহ যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা কইরা দাও।
আল্লাহ, যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা কইরা দাও।
আল্লাহ আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তৈয়বা নসিব করো।
আল্লাহ, আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তৈয়বা নসিব করো।
আল্লাহ বিশেষ করে আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও।
আল্লাহ, বিশেষ করে আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও।
যারা ব্যবসা করে, চাকরি করে, পড়ালেখা করে, বুদ্ধিবিদ্যা বাড়াইয়া দাও, ব্যবসা বাণিজ্য কাজ কর্মের মধ্যে বরকত দান করে দাও।
যারা ব্যবসা করে, চাকরি করে, পড়ালেখা করে, বুদ্ধি বিদ্যা বাড়াইয়া দাও, ব্যবসা বাণিজ্য কাজ কর্মের মধ্যে বরকত দান করে দাও।
আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া এত সুন্দর কারুকার্য কইরা সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা সামনে উপস্থিত হইয়া মুনাজাতে হাত বাড়াইলেন, তাদের প্রত্যেকরে তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও।
আল্লাহ, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া এত সুন্দর কারুকার্য কইরা সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা সামনে উপস্থিত হইয়া মুনাজাতে হাত বাড়াইলেন, তাদের প্রত্যেককে তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও।
আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি, বেশি দিন হয় নাই তোমার কাবা শরীফ দেখে আসছি, বেশি দিন হয় নাই তোমার বন্ধু রওজা মুবারক দেখে আসছি।
আল্লাহ, ফরিয়াদ জানাই তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি, বেশি দিন হয় নাই তোমার কাবা শরীফ দেখে আসছি, বেশি দিন হয় নাই তোমার বন্ধু রওজা মুবারক দেখে আসছি।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না।
আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না।
মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা যেন আমাদের নসিব হয় গো আল্লাহ।
মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আমাদের প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা যেন আমাদের নসিব হয় গো আল্লাহ।
আজকে যতগুলা দরখাস্ত করলাম প্রত্যেকটা দরখাস্ত তুমি হাবিবে কিবরিয়া নবীজির উসিলায় তুমি কবুল কইরা নাও, করেন না।
আজকে যতগুলা দরখাস্ত করলাম, প্রত্যেকটা দরখাস্ত তুমি হাবিবে কিবরিয়া নবীজির উসিলায় তুমি কবুল করে নাও, করেন না।
যারে নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল।
যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল।
আল্লাহ
আল্লাহ,
আমাদের প্রত্যেকের মরণের আগে আমরা যেই নবীর উম্মত ওই নবীর নূরানি চেহারা মুবারক আমাদের দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের প্রত্যেকের মরণের আগে আমরা যেই নবীর উম্মত, ওই নবীর নূরানি চেহারা মুবারক আমাদের দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।